আজ সকালবেলা ঘুম থেকে উঠে একদম মিস্ত্রি এসে পড়েছে, কারণ আমাদের বাড়িতে আজকে গ্যাসের লাইন করবে। মাটির নিচের যে লাইনটা হয় সেটাই আজকে আমাদের বাড়িতে করবে। আমাদের পাড়ার সবগুলো বাড়ি হয়ে গেছে, শুধু আমাদের বাড়ি কয়েকটা বাড়ি বাকি আছে। তো আজকে আমাদের বাড়ি করবে। দেখো আমার এত সুন্দর রান্নাঘরটা ভেঙে দিল, তো বলো তো কতটা খারাপ লাগছে, কিন্তু কি আর করা যাবে, এটা যেহেতু করতেই হবে, তাও কিছু করার নেই। আর এটা যখন ফুটো করছিল আমার না প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে, কারণ আমি ভাবছিলাম যাতে আমার টাইলসটা যাতে না ভেঙে যায় পুরোটা, তো দেখছি যে না ভালো মতনই করেছে। তো এখানে মিস্ত্রিগুলো কাজ করছে, আর তারপরে আমার ভাই এসে পড়েছে এখানে আর্টের খাতা নিয়ে। তো আমি কয়েকদিন ধরে আবার ভাইকে আর্ট শেখাচ্ছি, কয়েকদিন বন্ধ ছিল, আবার কি ঝোঁক উঠেছে, আবার ও রং পেন্সিল নিয়ে হাজির হয়েছে। আর এখন প্রত্যেক দিন ওকে আর্ট শেখাতে হয়। আমার যদিও মনে না থাকে, ও প্রত্যেক দিন কিন্তু আমার কাছে খাতা নিয়ে আসে। আর কালকে কিছু হোমওয়ার্ক দিয়েছিলাম, তো দেখো ও কত সুন্দরভাবে করেছে। আর সত্যি ওর ব্রেনটা না অনেকটাই ভালো, ওকে যেটাই দেওয়া যায় সেটাই খুব সুন্দরভাবে কমপ্লিট করে। এখানে মিস্ত্রি কাজ করে যাওয়ার পরে আমার অনেকটাই লেট হয়ে গেছে রান্না করতে, কারণ দেখো পুরো রান্নাঘর আমার ধুলো ধুলো হয়ে গেছে। তো তারপরে এখানে হিমাংশু নিয়ে এসেছে আজকে পনির, তো আজকে পনিরই রানবো। ও বলেছিল আজকে মাছ আনবে, কিন্তু আমার যেহেতু দেরি হয়ে গেছে রান্নার জন্য, তো ভাবলাম যে শর্টকাটে একটা কিছু ভালো একটা কিছু করি। তো আমার যেহেতু পনিরটা অনেকটাই ভালো লাগে তার জন্য পনির এনেছে। তো আজকে জানো সত্যি বলছি আজকে আমার পনির তরকারিটা একদমই ভালো হয়নি, কারণ আজকে দৌড়াদৌড়ির মধ্যে রান্না করেছি। ওইখানে মিস্ত্রি কাজ করছিল, আমাদের বাইরেরও কিছু মিস্ত্রি কাজ করছিল, তো সেখানে বারবার যাতায়াত করছিলাম রান্না থুয়ে থুয়ে, তো তার জন্য আজকে আমার তরকারিটা বেশি ভালো হয়নি, কেন জানি এমন হয়েছে। আসলে আমি কিন্তু সবকিছুই দিয়েছি, তাও এরকম হয়েছে। আর দেখো বিকেলের দিকে যে এত বৃষ্টি হয়েছে না আমাদের এখানে, পুরো রাস্তা বাড়ি পুরো একদম জলের শেষ। আজ কয়েকদিন ধরে আমাদের এখানে ওয়েদারটা এরকম চলছে। আমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো আমাদের এখানে তো লাগাতার বৃষ্টি হচ্ছে, আজ থেকে 7 দিন ধরে এরকমই ওয়েদার চলছে, একদমই ভালো লাগছে না। হ্যাঁ রোদ উঠেছিল কিন্তু অল্পক্ষণের জন্য, এই একটু পরপর বৃষ্টি আর বৃষ্টি, আর ভালোই লাগছে না। দুপুরে যে গ্যাসের লাইন করেছে, এই যে কিরকম টাইপের কিছু একটা বসিয়ে গেছে পাইপের মতন, আর এটার মধ্যে না রেগুলেটরের মতন একটা সিস্টেম আছে যেটা ঘোরানো যায়। অবশ্যই এখানেই মনে হয় পাইপটা সেট করা হবে, মাটির নিচে খুঁড়ে বলে এখানে একটা মেশিন বসানো হবে, তো যেটা দিয়ে গ্যাস উঠবে। যেরকম করে ইলেকট্রিক বিল দিই তো সেরকম করে গ্যাসেরও বিল দিতে হবে, তো এরকমই বলে গেছে। এখন কবে থেকে শুরু হয় কে জানে। আর কাকি গেছিল বাড়ি, আর কাকি নিয়ে এসেছে কলার পিঠে। দেখতে যেরকমই হোক না কেন খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমি সন্ধ্যাবেলা কয়েকটা রিলস বানালাম, তোমরা কিন্তু আমার রিলসগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আচ্ছা তোমরা বলো তো আমি কি গানের রিলস বানাচ্ছি, তোমরা যদি দেখে থাকো আমার রিলসগুলো তো অবশ্যই কমেন্ট করে জানাও আমি কোন গানের রিলসটা বানাচ্ছি। আর সন্ধ্যাবেলার দিকে লাইটটা ধরিয়েছি, আর দেখি কি এই লাইটটা আমাদের আজকে খারাপ হয়ে গেছে। দেখো তো কতটা রাগ উঠে যায়, আমার ভিডিও বানাতে কতটা অসুবিধা হয়। আর দেখো আমি এখানে কয়েকটা ফটো লাগিয়েছি, যেখানে আমরা চারজনই আছি, আমার বাবা মা আমি আমার বোন। অবশ্য ফটোগুলো কিন্তু আলাদা। আর কি এখানে দেখো আমি যে এখানে কালকে যে কৃষ্ণ ঠাকুরটা বানিয়েছি অনেকে তোমরা শর্টে দেখেছো, আজকে আমি বানাচ্ছি হলো রাধা। তো চেষ্টা করছি, কিন্তু এটা এখনো আনকমপ্লিট আছে, কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।